সূর্য যেন ভয়ঙ্কর কালিকা শক্তি, গাছ হচ্ছে সেই শিব। সূর্যের প্রখর তেজ শক্তিকে ধারণ করে এই পৃথিবীকে শান্ত শীতল করে রাখে সবুজ গাছপালা। আর তাই আমরা সেই দৃশ্য দেখতে পাই, মা কালিকাকে থেমেছেন বুক পেতে দেবাদিদেব মহাদেব। সত্যি কথা বলতে কি, আমরা যদি সেই শিব শক্তির বৃদ্ধি না করি, অর্থাৎ গাছেদের সংখ্যা বৃদ্ধি না করি, এই পৃথিবী দিনের পর দিন উত্তপ্ত হতে হতে মা কালিকা শক্তি ধ্বংসতে পরিণত করবেন। তাই শিব শক্তির জাগরণে আমাদের বৃক্ষরোপণ করতে হবে, কারণ গাছেরাই হচ্ছেন শিব। তাহলেই সেই কালিকা শক্তি তার সুর্যের তাপ শক্তিকে ধারণ করে এই পৃথিবীর সকল জীবকে শীতল শান্ত করে রাখবে।